আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি এখন চলে এসেছি আমাদের ডাক্তার বাড়ি 3 প্রজেক্টে, যেটার নাম হাসনা হেনা। দেখছেন এখানে আমাদের ডাক্তার বাড়ি 3 দেখতে দেখতে আমরা এখন সেকেন্ড ফ্লোরের ছাদে দাঁড়িয়ে আছি। আমাদের পাইলিং সম্পন্ন হয়ে গিয়েছিল, বেসমেন্ট, তারপর ফার্স্ট ফ্লোর। আলহামদুলিল্লাহ এখন আমরা সেকেন্ড ফ্লোরে ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নিচ্ছি। খুব শীঘ্রই আমাদের ডাক্তার বাড়ি 3-র ছাদ ঢালাই সেকেন্ড ফ্লোরের অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, আশা রাখি। সে লক্ষ্যে আমাদের নির্মাণ কাজ এগিয়ে চলেছে। দেখছেন আপনারা আমাদের যে কনস্ট্রাকশন কাজের যে ধারাবাহিকতা, আমাদের গ্রিল শাটার এখানে হয়ে গেছে, এখন ভীমের রড বাইন্ডিংয়ের কাজ চলছে। ধীরে ধীরে আমাদের যে ফাইনাল রড বাইন্ডিং ছাদের সেটা শুরু হবে এবং খুব শীঘ্রই আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদের সাথে নিয়ে আমরা সেকেন্ড ফ্লোরের ছাদ ঢালাই পরিচালিত করব এবং ছাদ ঢালাই আমাদের সমাপ্ত করব। সে লক্ষ্যে আমাদের কার্যক্রম চলমান আছে। সেম আমাদের ডাক্তার বাড়ি 4, সেখানেও আমাদের এক সপ্তাহ আগে ছাদ ঢালাই, প্রথম ফার্স্ট ফ্লোরের ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে, সেকেন্ড ফ্লোরের ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলমান। তো আমাদের যে কনস্ট্রাকশন কাজ, আমরা আমাদের সম্মানিত ভিউয়ার্স এবং যারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের সুবিধার্থে কাজগুলো আমি আপডেট দিয়ে থাকি। কাজের যে ধারাবাহিকতা সেগুলো ক্লায়েন্টদের কাছে তুলে ধরি সবসময়। আমাদের যারা ক্লায়েন্ট আছেন, সম্মানিত প্রবাসী ক্লায়েন্ট যারা দূর দূরান্তে ঢাকার বাইরে আছেন, তাদের সুবিধার্থে আমাদের এই কাজের আপডেট ভিডিওগুলো আমরা ওয়ান সাইড থেকে দিয়ে থাকি। সে আলোকে আজকে আমার এই ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স এবং যারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট প্রবাসী আছেন, তারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন। আমরা যেহেতু আমাদের ক্লায়েন্টদের সবসময় সঙ্গে নিয়েই আমাদের কনস্ট্রাকশন কার্যক্রম পরিচালনা করে থাকি, সেজন্য আমরা তাদের সাথে কানেক্টিভিটি যতটুকু সম্ভব আমরা বজায় রাখি। আমরা লাইভ ভিডিও দিয়ে থাকি, কনস্ট্রাকশন আপডেট দিয়ে থাকি উইকলি, এবং যখন আমাদের ঢালাই অ্যাক্টিভিটিস চলে তখন আমাদের ক্লায়েন্টরা আমাদের সাথে উপস্থিত থাকেন। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তারা ভিডিওর মাধ্যমে আমাদের কাজগুলো পরিদর্শন করে থাকেন। তো আমাদের যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন, ভিউয়ার্স আছেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, 3, 4, 5, 1, 2 আমাদের আগে সোল্ড আউট হয়ে গেছে। তো আমরা আমাদের এখানে আমাদের ক্লায়েন্টদের জন্য মধ্যবিত্ত যারা আছেন তাদের নাগালের মধ্যেই আমাদের ফ্ল্যাটগুলোর যে প্রাইস এবং সাইজ সেগুলো আমরা নির্ধারণ করে থাকি। আমাদের এখানে ডাক্তার বাড়ি 3, 4 এবং 5-এ বিভিন্ন সাইজের ফ্ল্যাট রয়েছে, 1100 square feet, 1200 square feet, 1400 square feet এবং থাকছে কাস্টমাইজ করে আরও বড় করে নেওয়ার সুযোগ। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং যারা আমাদের নিয়মিত ফলো করে থাকেন, আপনারা চাইলে আমাদের আপকামিং প্রজেক্টে এবং চলমান যে প্রজেক্টগুলো আছে সেখানে সীমিত সংখ্যক ফ্ল্যাট খালি আছে। আপনাদের পছন্দনীয় ফ্ল্যাটটি আপনি আজই বুকিং দিয়ে ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে যুক্ত হতে পারেন এবং আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। তো যারা আমাদেরকে সবসময় ফলো করে থাকেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন, তারা আমাদেরকে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, ইমেল করতে পারেন, হোয়াটসঅ্যাপ, সবগুলো যোগাযোগ মাধ্যম থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 24/7 যে কোনো সময় আমরা আছি আপনাদের পাশে। আমাদের শেয়ার প্রাইসগুলো যে ফ্ল্যাটের মূলত 12 লক্ষ থেকে শুরু, 12 লক্ষ থেকে 18 লক্ষ টাকার ভিতরেই আমরা মূলত আমাদের ফ্ল্যাটের প্রাইসগুলো, ফ্ল্যাটের শেয়ারের প্রাইসগুলো নির্ধারণ করে থাকি। তো আপনারা বিভিন্ন সাইজের ফ্ল্যাট আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আপনাদের বাজেটের মধ্যে আপনাদের হাতের নাগালের পছন্দনীয় প্রাইজে আপনার ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন এবং একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি ডাক্তার বাড়ি প্রপার্টিজ। সবসময় আমরা আমাদের ক্লায়েন্টদের যে চাহিদা এবং তাদের পছন্দ সেটাকে লক্ষ্য রেখে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের কাজগুলো, কনস্ট্রাকশন কাজগুলো এবং বাজেটের মধ্যে এবং কাজের গুণগত মান ঠিক রেখে আমরা ডাক্তার বাড়ি প্রপার্টিজ আমাদের কাজগুলো পরিচালিত করে থাকি। দেখছেন এখানে আমার পিছনে সেকেন্ড ফ্লোরের যে ছাদ ঢালাই, সেটার প্রস্তুতি চলমান আছে। লেবাররা অনবরত কাজ করে যাচ্ছেন। তাদের দিনরাত পরিশ্রমের ফসল আমাদের যে স্বপ্ন, সেটা ধীরে ধীরে উদিত এখানে দৃশ্যমান হচ্ছে। ডাক্তার বাড়ি প্রপার্টিজ আমরা আপনাদের পাশে থেকে সবসময় আমাদের কাজগুলো পরিচালিত করার চেষ্টা করে থাকি। আমরা আমাদের কাজের গুণাগুণ এবং গুণগত মান সবসময় বজায় রেখে কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটি ফ্লোরেই আমরা আমাদের যে কাজের ঢালাই কার্যক্রম আমরা সিলিন্ডার টেস্টের জন্য বুয়েটে প্রেরণ করে থাকি এবং বুয়েটের রিপোর্টগুলো আমরা সংগ্রহ করি আমাদের ক্লায়েন্টদের সুবিধার্থে, কাজের গুণগত মান যাতে বজায় থাকে সেজন্য আমরা আমাদের কাজগুলো পারফেক্টলি করার জন্য যে যে সকল ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা সবগুলোই করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টরাও সন্তুষ্ট আছেন আমাদের কাজের গুণগত মানে। তো আশা করব যারা নতুন ভিউয়ার্স আছেন আপনারা আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের সাথে পথ চলার অংশীদার হবেন এবং আপনার ফ্ল্যাটের গর্বিত মালিক হবেন। আমরা প্রত্যেকটি প্রজেক্টে নির্ধারিত সময়ে হ্যান্ডওভার করে থাকি, 2 থেকে 2.5 বছর, 3 বছর প্রজেক্ট সাইজ অনুযায়ী। তো এই সময় আমরা আমাদের নির্দিষ্ট টাইমে আমাদের সম্মানিত ক্লায়েন্টদের ফ্ল্যাটগুলো হস্তান্তর করে থাকি। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই শেষ করছি। ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে থাকার জন্য আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।